ইউনুস আলাইহিস সালামের কারুর নাম ওঠে না, কিন্তু ইউনুস আলাইহিস সালামের নাম উঠে পড়ে। তিনবার উঠার পরে এবার তার কিছু করার নাই, কারণ লটারি একবার, দুইবার, তৃতীয়বার, সর্বশেষ, এরপর আর করা যায় না। সুতরাং কি করা হবে? ওখানে ফেলে দেওয়া হলো। ওনাকে হাত পা বেঁধে, কোনো কোনো বর্ণনা বলছেন যে না, হাত পাও বাঁধা হয় নাই, তেনাকে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মহাসমুদ্রের মধ্যে যখন ফেলে দেওয়া হলো, তখন অসংখ্য হাঙ্গর, কুমির, কত জলজ প্রাণী আছিল, সেগুলো ইচ্ছা করলে তাকে খেয়ে ফেলতে পারত, একটুকু সময় লাগতো না। কারণ এমনও কিছু সমুদ্রের মধ্যে এমনও কিছু তিমি মাছ আছে যে তিমি মাছগুলো একই সঙ্গে দুই চার পাঁচজন মানুষকে গিলে ফেলবে, তার কোনো সমস্যাই হয় না। এমন কিছু মাছ আছে। মুসলমানেরা, তারপরে আল্লাহ পাক সেই সময়ে একটা মাছকে নির্দেশ দিয়ে দিলেন, মাছকে বলে দিলেন, মাছ রে আর দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আমার পয়গম্বর পানির মধ্যে হাবুডুবু খায়, দেরি করো না, এখনই তাকে গিলে ফেলো, পেটের মধ্যে করে ফেলো। পেটের মধ্যে দিয়ে দেওয়া হলো, পেটের মধ্যে নিয়ে ফেললেন মাছটা। এই মাছটাকে কেউ কেউ বলেছেন বোয়াল মাছ, বোয়াল মাছ। এই মাছটা তাকে গিলে ফেললো। গিলে ফেললে তিনি মাছের পেটের মধ্যে অবস্থান করতেছিলেন আর দোয়া পড়তেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। তিনি দোয়া করতেছিলেন আল্লাহর দরবারে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এখানেও কিন্তু সুবহান শব্দ ব্যবহার করা আছে, কথাটা বুঝে রাখবেন ও মুসলমান। এটা পড়ছেন হযরত ইউনুস আলাইহিস সালাম, তিনি পড়ছেন লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ইল্লা আনতা, আপনি ব্যতীত, আপনি ব্যতীত কোনো ইলাহ নাই, আপনি ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিচারদাতা নাই, কোনো বিধানদাতা নাই, পৃথিবীর কেউ নাই, আপনি একমাত্র। সুবহানাকা, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহর পয়গম্বরের দোয়াটি মাছের পেট থেকে শুনতে পেলেন ফেরেশতারা। আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ, মহাসমুদ্রের পানির তলদেশ থেকে ভেসে আসছে আল্লাহ এমন একটি তাসবিহ, ইতিপূর্বে তাসবিহ কোনোদিন শুনি নাই। আল্লাহ পাক বললেন, এই তসবিহ পৃথিবীর কোনো মানুষ পড়ে নাই, এই পৃথিবীর কোনো মানুষ নয়, ইনি হলেন আমার পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। তিনি এটা পড়ছেন, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক বললেন পরিষ্কার ভাষায়, আল্লাহ জানিয়ে দিলেন চিন্তার কোনো কারণ নাই ওই জায়গায়। আচ্ছা বলুন তো দেখি, মাছের মধ্যে কি অক্সিজেন যায়?
যায় না। পানির মধ্যে তো অক্সিজেন যায় না, পানির মধ্যে যেতে হলে অক্সিজেন নিয়ে পানিতে ডুব দিতে হয়। যারা ডুবুরি আছে আমাদের দেশের, ওরা দেখবেন পানি নিয়ে অর্থাৎ অক্সিজেন নিয়েই পানির ভিতরে ঢোকে। এই জায়গায় অক্সিজেন নাই। আল্লাহর পয়গম্বর একজন জিন্দা তাজা একটা মানুষ, আল্লাহর একজন পয়গম্বর, মাছের ক্ষমতা নাই ওকে গিলে ফেলবে, কারণ আল্লাহরও নির্দেশ আছে। কথা বলা আছে না নাই? আছে। এখানে কিচ্ছু করার নেই। তিনি তসবিহ পড়ছেন আল্লাহর, আল্লাহ খুশি হয়ে গেলেন। কিন্তু খুশি হলে কি হবে? শাস্তি তো বাদ যাবে না, শাস্তি পেতে হবে। এটা দুনিয়ার মানুষের জন্য একটা নিদর্শন হবে, এটা গোটা পৃথিবীর মানুষ এটা উপলব্ধি করবে যে যে কেউ যদি অপরাধ করে তাহলে এই অপরাধের শাস্তি তাকে পেতেই হবে, সে যে শ্রেণীর কেন না হোক। বিশেষ করে আল্লাহওয়ালা যারা, যারা আল্লাহর নবী এবং রসুল, অর্থাৎ যারা সর্বোচ্চ প্রকারের ইমানদার, তাদের পরীক্ষা হবে সবচাইতে বেশি। আর ওদের কোনো অপরাধ হবার সাথে সাথে আল্লাহ এক মুহূর্ত দেরি করেন না, তাৎক্ষণিক আল্লাহ তাদেরকে শাস্তি দেন। কিন্তু আমাদের শাস্তিটা ভিন্ন। কেন? আমাদের রসুলের কারণে। আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি তাৎক্ষণিক কোনো শাস্তি দেবেন না, কারণ আমি লজ্জিত হব, এই জন্য দয়া করে আমার উম্মতদের শাস্তি দেবেন না। তাছাড়া আজকে যে অবস্থা আমরা চলছি, এই সমাজ যে অবস্থায় চলছে, যদি সেই সময়ের মতো হতো তাহলে আমাদের মতন একটি মানুষও আল্লাহর গজবের বাইরে থাকার উপায় ছিল না। কিন্তু আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আমার রসুলের খাতিরে দোয়ার বাবার কোতে আল্লাহ পাক আমাদেরকে তার বাইরে রেখেছেন। আমাদের শাস্তি হবে হিসাবের পরে, হিসাবের পরে, এর আগে শাস্তি দিতে পারবেন না, আল্লাহ দেবেন না। এটা রসুলের ওয়াদা, রসুলের কাছে ওয়াদা করেছেন। মুসলমানরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো উপলব্ধি করতে হবে। আল্লাহর পয়গম্বর ওই মাছের পেটের মধ্যে ছিলেন কয়দিন? আরো জোরে বলেন, চল্লিশ দিন। আল্লাহ পাক সেখানে কি করে অক্সিজেন ব্যবহার করেছেন আল্লাহই ভালো জানেন, সরবরাহ করেছেন আল্লাহই ভালো জানেন। এর চাইতেও আশ্চর্য ঘটনা, এরপরে যখন তেনাকে অক্ষত অবস্থায় মাছ বের করে দিল, মাছ যখন উগরিয়ে দিল, উগরাবার পরে তিনি অক্ষত অবস্থায় ছিলেন, কোন একটা পশমও নষ্ট হয় নাই। আল্লাহু আকবার, একটাও নষ্ট হয় নাই। তাহলে ইতিপূর্বে একটি ঘটনা শুনলাম আমরা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও ছিলেন অগ্নিকুণ্ডের মধ্যে কতদিন? চল্লিশ দিন। সেখানেও একটা পশম নষ্ট হয় নাই। এটা সাহেবে হুত মাছের ঘটনা। এই মাছ যার যে, যে মাছের পেটে যিনি ছিলেন আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম, এই ঘটনাটাও কিন্তু একবারে সাধারণ ঘটনা না, অত্যন্ত আশ্চর্য ঘটনার মধ্যে এটা একটা কথা। বলেন ঠিক না মুসলমানরা? এরপরেও জানেন এই পৃথিবীতে আরো কিছু ঘটনা আছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিস্ময়কর। সব ঘটনার বিস্ময়কর ঘটনা হলো মেরাজের ঘটনা। কারণটা কি? এত আশ্চর্য হবার কারণটা কি মুসলমানরা রে? এই জন্য সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনাকে জিজ্ঞাসা, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা জানতে পেরেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি মসজিদে হারাম শরীফের মধ্যে, কেউ দুটি বর্ণনা আছে, একটি বর্ণনায় হারাম শরীফের মাঝখানে তিনি হাতিমে শুয়েছিলেন, আর একটি বর্ণনা আছে তিনি উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার ঘরের মধ্যে শুয়ে শায়িত ছিলেন। ইশার সালাত আদায় করে সবেমাত্র তিনি গিয়ে সেখানে শুয়ে পড়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি ইশার নামাজের পরে আর দেরি করতেন না, বিছানায় চলে যেতেন, বিছানায় চলে যেতেন। এই জন্য ইশার নামাজের পরে দেরি করা এটা উম্মতের জন্য কাম্য নয়। কারণ হলো এটা নবীজির সুন্নাত, যখন ইশার নামাজ হয়ে যাবে সঙ্গে সঙ্গে বিছানায় চলে যান, আবার শেষ রাত্রে উঠে উঠে পড়ুন, শেষ রাত্রে উঠে পড়ুন, আল্লাহর কাছে দরখাস্ত করুন। সব নবী রাসূল, সকল নবী রাসূলদের এটাই ছিল কাজ, এটাই ছিল দায়িত্ব, তারা তাই করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে ওই দিন তিনি সালাতুল ইশার নামাজ আদায় করেছেন। সেদিন রজব মাসের ছাব্বিশে দিবাগত রাত, কোন মাসের? রজব মাসের ছাব্বিশে দিবাগত রাত্রি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার সালাত আদায় করে তিনি এবার উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার গৃহে অথবা কাবার হাতিমে তিনি শুয়েছিলেন। এমন সময় আল্লাহর আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে গেল, দুজন ফেরেশতা চলে আসলো, কোন কোন বর্ণনা তিনজন ফেরেশতা চলে আসলো। এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ঘুমন্ত অবস্থায় ছিলেন, তিনাকে ডাকবেন কেমন করে, ডাকলে তো বেয়াদবি হয়ে যাবে। কিতাবের মধ্যে বর্ণনা করা হয় জিবরিল নিজের জিহ্বাটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের তালুতে লাগিয়ে দিয়ে তিনি ওই জিহ্বাটা দিয়ে তাল চাটতেছিলেন, চাটতেছিলেন, চাটতেছিলেন। এমন সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চেতন পেয়ে গেলেন, জাগ্রত হয়ে গেলেন। আল্লাহ নবী জাগ্রত হইয়া তিনি তাকিয়ে দেখলেন দুইজন মানুষ আমার পাশে আছে, দুজন ফেরেশতা আমার তোমার পাশে রয়েছে। সালাম দিয়ে বললেন, হুজুর এখন আপনি উঠুন, এখনই আপনাকে যেতে হবে আল্লাহর দরবারে, আল্লাহ পাক আপনাকে ডেকে পাঠিয়েছেন, আপনার জন্য মেরাজ করা লাগবে, এখন আপনি চলুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে উঠিয়ে নিয়ে তারা চলে গেল জমজমের পাশে। কার কাছে? জমজমের পাশে। আপনারা জমজম কূপ দেখেছেন, দেখা তো সম্ভব না, কারণ এখন তার দেখার কোনো পরিস্থিতি নাই। জমজম কূপটাকে চারিদিক দিয়ে ঘিরিয়ে দেওয়া হয়েছে এমন চমৎকার করে, এই জন্য এখন আর জমজম কূপ দেখা যায় না, অত্যন্ত কঠিন। কিন্তু তখন দেখা যেত জমজম কূপটা এতই পরিষ্কার ছিল যে মানুষ সেখানে গিয়ে দেখি দেখতে পারত, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পানি আহরণ করতে পারত। মুসলমানরা রে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুজন ফেরেশতা তিনি কি নিয়ে গেলেন। নিয়ে যাবার পরে সেখানে তাকে চিৎ করে শুয়ে ফেললেন। শুয়ে পড়ার পরে তেনার সিনাসাক করা হলো, অর্থাৎ তার গলা থেকে শুরু করে নাভি পর্যন্ত ফেরে ফেলা হলো, যাকে ওপেন হার্ট সার্জারি বলা হয়। সিঁড়ি ফেলা হলো, ভিতর থেকে কলব বের করা হলো। বের করে এরপরে তিনি কি করলেন? কলব বের করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন এবং তার জন্য স্বর্ণের একটা তস্তুরি আনা হয়েছিল, ওর মধ্যে রেখে এরপরে হেকমত এবং আরো যা ছিল সব প্রবেশ করিয়ে দিয়ে ওইটা আবার ভিতরে দিয়ে সেলাই করে দেওয়া হলো। কিন্তু সেলাইয়ের দরকার হয় নাই, সেলাইয়ের চিহ্ন ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে নিয়ে তিনি বললেন, আপনার জন্য একটা বাহন এনেছি, ওই বাহনে আপনি এখন আরোহণ করুন। জিবরাইল আলাইহিস সালাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাহনে চড়াবেন, বাহনে যখন তাকে উঠাবেন, ঠিক সেই সময় বাহনটি অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে শুরু করলো, লাফালাফি করতে শুরু করে দিল। আল্লাহর ফেরেশতা জিবরিল ডাক দিয়ে বলেন, বুরাক, এই পৃথিবীর সৃষ্টির থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত তোর মতন একজন জিনিসের পিছনে, বাহনের পিঠে এত সম্মানী মানুষ আর কোনোদিন ওঠে নাই, কোনোদিন উঠবেও না। সুতরাং খবরদার, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করো না, সাবধানতা অবলম্বন করে। তুমি কি জানো তোমার পিঠে কে উঠবে? তোমার পিঠে এখন আরোহণ করবে দিন দুনিয়ার বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং লাফালাফি করবে না। বলার সঙ্গে সঙ্গেই বোরাকটি থেমে গেল। আল্লাহ নবী বোরাক আরোহণ করলেন, বোরাকে উঠে তিনি রওনা করলেন। মুসলমানরা রে, যাইতে যাইতে কি নিদর্শন তিনি দেখতে পেলেন। পরিষ্কার ভাষায় বলছি, হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা করেছেন, হাদিস সহিহ, হাদিস সহিহ, হাদিস সহিহ বর্ণনা করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে যাচ্ছিলেন বোরাকে উঠিয়ে, তখন খেজুর